আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই যে আমার দাদা গাছ কেটে এনেছে, তা এখন গুড় জ্বালানো হচ্ছে। দেখেন কতগুলো ঘোলা।
ফোন দিয়ে দিই না
দেখেন কি ধুমো।
না।
তা আমাদের ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। আর আমাদের ফেসবুকে ভিডিও ছাড়া আছে, ওইটা দেখলে তা ফলো দিয়ে দিবেন।
দাও, তুমি খাবা না?
নিচেরটা তো
হ্যাঁ।
এই যে দেখেন আমাদের সে রস উতলিয়ে কি হয়েছে।
এইভাবে রস হয়, এইভাবে গুড় হয়, এইভাবে গুড় হয়।
কিভাবে গুড় হয় আপনারা পুরোটাই দেখতে পাবেন।
উপর তো ময়লা কেটে যায় এইভাবে,
উপর থেকে ময়লা কেটে যায় এভাবে কিন্তু। দেখেন কি পরিমাণে আগুন।
কি সুন্দর দেখা যায় দেখো।
হুম, গুড় কিন্তু একদম অরিজিনাল, এর ভিতরে কোনো চিনি টিনি মেশানো নেই।
এখন এই যে এটা ই করে নিবে, পরিষ্কার করে নিবে।
পরিষ্কার করবো। দাঁড়াও, একটু দাও দিয়ে।
এই যে এখন এগুলো ভালো করে কিন্তু তুলে নিবে ময়লাগুলো।
তারপর আবার সেকা হবে,
হুম, তারপরে আবার কিন্তু সেকা হবে।
নেট দিয়ে সেকা হবে, তারপরে মুছা হবে, হয়ে গুড় তৈরি করা হবে।
হুম
চিনি বাদে গুড়, কোনো ভাঁজ দেওয়া হয় না।
হুম হুম
আমরা কিরম খাচ্ছি তা কও।
হুম
আজকে যে পিঠে তৈরি করা হবে,
হুম আজকে পিঠে তৈরি করা হবে, সেটা আপনাদেরকে দেখাবো আমরা।
হ্যাঁ দেখাবো, আমরা আজকে দেখাবো পিঠে তৈরি করবো পিওর গুড় দিয়ে।
এই যে দেখেন রসটা কেমন।
আর গানও কি শোনা যাচ্ছে সত্যি?
হুম,
হ্যাঁ,
আপনারা তো শুনছেনই আমার দাদু কিরকম গান শুনছে।
মনে খুব ফুর্তি।
হুম, আরে দেখেন কি ধুমা। এই যে সে রস দেখেন জ্বালাতি জ্বালাতি কেমন লালচে হয়ে গেছে। এই যে।
গুড় হওয়ার কথা।
হুম
মামুরা দেখা কোনদিন
হুম হুম হুম
খবর পাই? হ্যাঁ, যে ভিডিও করিলাম, দেখিলাম আমরা কয়।
হুম হুম।
ওর ওই গোয়ালপাড়া খালা টালা ওরা কয় যে দেখেছি
হ্যাঁ কয়।
ধান আমার দাদা দিয়ে কাজ করে।
হুম
তাহলে যে সেই গুড় প্রায় হয়ে গেল, সেকে মুখে দিল।
এই যে গুড় প্রায় হয়ে গেল, তাপাল তাপাল মুছে আবার দিল। আর আমার দাদা ওইদিকে গান শুনছে আর জাল দিচ্ছে।
কি জোরে জাল দিছে, টক বক করে ফুটছে রস,
হুম
গুড়ের কালার চলে আসছে, কিন্তু গুড় হয়নি এখন, আরো জ্বালানো লাগবে, আর বেশি সময় নেই,
গুড় হচ্ছে কতক্ষণ লাগে? কয় মিনিট লাগে? কয় ঘন্টা?
কোনো টাইম আছে? জ্বালাতে জ্বালাতে পানি জ্বালিয়ে জ্বালিয়ে তো রস বেরোয়, কোনো টাইম নেই।
পানি জ্বালিয়ে দিলে রস না গুড় বানাই।
ওই তো, হ্যাঁ
রসন হলে এত লাগে না,
পানি যায় পাতলা হয়ে যায়, গুড়ও কম হয়,
দেখুন কমানো পানি যায় না, রস দেখলো না।
মানে পানিটা শুকিয়ে যায়।
এই যে কিরকম টকবক করছে দেখেন।
না না ফোন হলো ঝিমদি পড়ে না,
ফোন চলে গেলে ফোনে কপি পানি।
এরকম একটু দূরত্ব করে।
চলো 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 সবাই চলো। কি আ এই যে দেখেন কিরকম গাইজার মতো হচ্ছে।
তোমার ফুফুরা দেখছে মনে হয়,
হ্যাঁ দেখো
এ মানে মিঠু না কি রে?
কি রে?
ওই মিঠু না?
হ্যাঁ
এইখানে আমারটা, এখানে
ওরা কয় না ফোন করে তো দেখলাম সব।
হ্যাঁ তা তো কয়
আমার বিড়াল, সবই তোমার বিড়াল।
কয় ছোট দেখো
গাবলা ভোট
এই যে সে গামলা ভূত এসে গেছে।
আপনাদের দেখার চাইলাম
আপনাদের দেখাই চাইলাম, এখন এই যে সত্যি সত্যি দেখাচ্ছি।
দেখ, হ্যাঁ
গাবলা ভোট, এই সেই গাবলা ভোট, এই দেখাই ভালো করে দেখাও,
ভালো করে মুখে তাকানো করে
এই যে এই যে
এই দেখাই গাবলা ভোট।
হুম শস্য ফত হয়ে গেছে, এখন গামলা ফুট,
এরপর আর কি হবে না?
ভেটুল গুড়
ভেতি ফত, এরপর আবার ভেতি ফুট, ওইটাও দেখাবো।
ওটাও দেখাবো, দেখানোর চেষ্টা করবো আপনাদের,
হ্যাঁ, এই ভেতুর ফত।
দেখাতে চাইলাম আপনাদের।
হ্যাঁ, আপনাদের তাও তো দেখাতে চাইছিলাম।
গুড় হয়ে
গুড়
এখন গুড় হয়ে গেছে,
হওয়ার পথে,
হওয়ার পথে নাকি গুড়।
এই এখান থেকে কথা নিয়ে
আমার দাদু বলছে হওয়ার পথে।
হুম,
দাও ওখান দাও,
তাহলে আমাদের বানিয়ে না তুমি একটু মা, তুই ওখানে গিস কে?
এতে এখন তো
তুই ওখানে গিস আমার কাছের মধ্যে।
এই যে সে ফত
খুব আসতে
হ্যাঁ, আমি তো হাল্লা করে মামাই যাবো, তখন পালাবি
নিউ
এখান থেকে।
একদম হওয়ার হওয়ার কাছে এসে গিয়েছে,
গুড় হয়ে গেছে।
একদম আর কাছে হয়ে গেছে, দাদু বলল।
এর হওয়ার পাশে এখন।
হুম
গুড় কি করে জ্বালায় আপনারা দেখেন নাকি?
দাও
হুম, আপনারা দেখেন।
শহরে তা আপনারা গুড় জ্বালানো কোনোদিন দেখেননি?
হুম
এই জন্য আপনাদের দেখানো হচ্ছে গুড় কিভাবে জ্বালায়।
অরিজিনাল গুড় কিভাবে চালায়
হুম, হ্যাঁ,
অন্য অন্য দেশে
আর
হুম।
পদ্ধতি তোরা
অরিজিনাল গুড় কিরাম লাল হয় দেখেন।
হুম
আর যারা শহর বাজার থাকে তারা তো জানে না।
হুম
আর অরিজিনাল গুড় দেখে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত তো দেখানো হলো কিভাবে জ্বালাইলো।
হ্যাঁ, হুম, অনেকেই আসে জানে না।
দাও ওটাও দাও।
আর অনেকে ভেজাল গুড় বানায়, কিন্তু আমরা অরিজিনাল খাঁটি গুড়।
বানালাম, আপনাদের সামনেই তো দেখালাম,
একটু হয়ে যাবে আর ভেঙে না।
দেখাবো।
আসলে আমার বউ করলে আমার মা বলে আমার নানা গরু দিয়েছে, দিলে আমার বাপ গরু পরের দিন হাটে যাবে ক্যাসেট কিনে নিলাম।
অল
বললে তো আমি গান শুনে আমি গরু কি হবে আমি ক্যাসেট কিনবো।
দেখ
দেখো,
কত বুড়ো হয়ে গেল, তা বুড়ো হয়েছিল, তার কাছে আমার বাবার শীতের সস্তা জোড়া কিনতো।
ওরে কথা,
তা মরার আগে ক্যাসেটটা বাইন্দে কায়দাকে থুয়ে দিল, কত সেবা বান্ধা দিয়েছে বেশ উনি খুলুনি আছে।
দেখ
হুম,
আগে কে সাথে রস তুলে
কিছু কি মা?
চলছে না কেন?
গান শোনো।
অরিজিনাল ভেতুর ফট।
হ্যাঁ এই দেখো
ভিডিও করছে করুন।
হুম,
অরিজিনাল ভেটুল ভোট, এই দে
এই যে হয়ে গেছে গুড় হয়ে গেছে।
হ্যাঁ, এদেশে গুড় হয়ে গেছে, ভেতুর ফট।
ভেটুল ভোট আপনাদের দেখাতে চাইলাম ভেটুল ভোট।
হ্যাঁ,
বুঝতে পারো
এখন এই যে গুড় হয়ে গেছে।
হ্যাঁ।
হওয়ার পথে, হওয়ার পথে
আর এদিকে এই যে খেলা করতে
পিঠে ভিতরে আজ ঠিক নেই, নয় কান রস ছিল তো আমি পিঠে ভিতরে আমাদের বেলা দোকান তিন দিন।